आप क्या लगते हो इनकी?
फ्रेंड है, फ्रेंड है।
हम दोस्त हैं।
मेरा 15 साल का बेटा भी है। वो बाद में बताएंगे, अभी तक पता नहीं है उनको।
Husband very cool.
ক্ষমা করবেন এটা বলছি বলে, যে রাস্তার মেয়ে বলতাম, মানুষকে অ্যাট্রাক্ট করার জন্য ওরকম ভাবে দাঁড়িয়ে থাকে, যারা ল্যাম্পপোস্টের তলায় দাঁড়িয়ে থাকে এরকম মেয়ে বলতাম।
হয়েছে, আমি যেরকম কমফোর্টেবল আমি সেরকম পরেছি, ব্যাস।
ज़्यादा शो ऑफ करने से, मतलब बॉडी शो करने से अच्छा नहीं लगता मुझे।
শরীর ঢেকেও পরা যায়, শরীর দেখিয়েও পরা যায়। এবার যার যেরকম, যারা ভদ্র ঘরের যারা মেয়েরা বা বউরা।
কথাই বলবো, যদি শোভনীয় দেখাচ্ছে না, আপনার কি কোনো প্রবলেম হচ্ছে?
মানুষ এখন উন্নত, চাঁদে কেনে জমি, কলিযুগে যা ঘটছে পেয়ে যাচ্ছে বমি। তর্ক বিতর্ক পোশাক আশাকে, ও আচ্ছা সমাজ বলে এটাকে, বিজ্ঞান কাকে বলে, পৃথিবীর বাইরে স্যাটেলাইট রাখাকে নাকি পোশাক দিয়ে নিজের পৃথিবী ঢাকাকে? খুব ডিপ লেভেলের কবিতা, অনেকেই বুঝবে না, কারণ সবাই ভাবছে হাবু জামা কেন পরছে না। হ্যাঁ, WhatsApp, Facebook, Instagram, Telegram, Twitter, যেখান থেকে সবাই দেখছো, Habu Bhai স্পিকিং। যেহেতু ইন্ডিয়াতে বাক স্বাধীনতা আছে, তাই আমারও কিছু বক্তব্য আছে এ বিষয়ে।
কারুর মধ্যে যদি ওই দেখানো ব্যাপারটা না থাকে, আমার ভীষণ ভালো লাগে।
পৃথিবীতে কেউ যে কাজটাই করে কাউকে না কাউকে আকর্ষিত করার জন্যই করে। কোনো সন্ন্যাসী যখন সব কিছু ত্যাগ করে তখন সে ভগবানকে আকর্ষিত করার জন্যই ধ্যান করে। সম্মানীয় নৃত্যশিল্পী অভিনেতা মমতা দি কিছুদিন আগেই বলে, যেই মেয়েরা শাড়িটা একটু নামিয়ে পরে তাদের নাকি ল্যাম্পপোস্টের মেয়েদের মতো লাগে।
তলার আমার আঁচলটা এইখান থেকে যাবে। আগে আমরা রাস্তার, ক্ষমা করবেন এটা বলছি বলে, যে রাস্তার মেয়ে বলতাম, যারা ল্যাম্পপোস্টের তলায় দাঁড়িয়ে থাকে এরকম মেয়ে বলতাম, তারা ওইরকম ভাবে দাঁড়াতো।
বিশ্বাস করো, এই সেম কথাগুলো পাড়ার চায়ের দোকানে বড়ানন্দন কাকুগুলো এই একইভাবে ডিসকাস করে।
আজকালকার মেয়েরা এত ধর্ষিত হয় কেন? এই এরকম ড্রেস পরে বলেই তো।
আরে রাস্তার মেয়ে, রাস্তার মেয়ে।
যেমন মা তার তেমন মেয়ে।
ঠিক এইভাবে বড়ানন্দন কাকুগুলো এইসব ডিসকাস করে। পার্থক্য শুধু এটুকুই যে মমতা ম্যাডাম এই কথাগুলো গুছিয়ে সুন্দরভাবে বললেন, আর পাড়ার কাকুগুলো গালিগালাজ করে বলে।
বলে যে রাস্তার মেয়ে বলতাম, যারা ল্যাম্পপোস্টের তলায় দাঁড়িয়ে থাকে এরকম মেয়ে বলতাম, তারা ওইরকম ভাবে দাঁড়াতো।
আজ থেকে 30 বছর আগে ফিল্ম ইন্ডাস্ট্রিকে সবাই বাইজিদের জায়গা বলতো, কিন্তু সিনেমা তো আজও চলছে।
যে তারা তাদের প্রফেশনের জন্য এটা করছে।
ও আচ্ছা, প্রফেশনের জন্য। ঠিক ঠিক ঠিক, মনে রাখতে হবে প্রফেশনের জন্য। আজকের এই ভিডিওটা অনেক মেয়েরাই দেখছো, তোমাদের একটা অ্যাডভাইস দিয়ে রাখি, লোকের নেগেটিভ কথাবার্তায় কান দিও না। বা এমন এমন লোক আছে যাদের বাড়িতে দুফোঁটা জল নেই, তারা চলে আসবে তোমার স্বপ্নে মুততে।
শালীনতা একটা জায়গা আছে যেখানে ছেলেরা আমাদের রেসপেক্ট করবে।
ছেলেরা রেসপেক্ট করবে, ঠিক ঠিক, ছেলেরা রেসপেক্ট করবে। ছেলেদের ভ্যালিডেশনের জন্যই তো কাজ করা উচিত।
পুরুষ রেসপেক্ট করবে কি করে যদি আমার এইরকম ডিগনিটি আমার যদি না থাকে?
তার মানে মেয়েদের ডিগনিটি পোশাকের দ্বারা বিচার করা হয়, তাই তো? এই মেয়েটাকে চিনতে পারছো? ইউটিউবে সার্চ করো সিনে বোরা কেস। 3 নম্বর স্বামীর সঙ্গে থাকা অবস্থায় আগের পক্ষে মেয়েকে টুকরো টুকরো করে কেটেছে। প্রথমবারে দেখলে মনে হবে স্বর্গ থেকে অপ্সরা নেমেছে মর্তে, কিন্তু ইনিই পুঁতেছে তার মেয়েকে গর্তে। তাহলে where is the dignity ma'am?
শাড়ির আঁচলে নাকি মনের অন্তরালে?
কারুর মধ্যে যদি ওই দেখানো ব্যাপারটা না থাকে, আমার ভীষণ ভালো লাগে।
সমস্ত নারী জাতিকে বলছি, ছেলেদের থেকে ভ্যালিডেশন পাওয়ার জন্য নিজেকে আটকেও না। কত মহিলা নিজের ছেলে মেয়েদের মানুষ করার জন্য নিজের স্বপ্নটুকু জলাঞ্জলি দিয়েছে। তোমরা সারা জীবন ডাল ভাত রান্না আর বাচ্চার স্কুলের ব্যাগ গোছানোর জন্য জন্ম নাওনি। নিজেদের প্যাশনটা ফলো করো, আর অভিনেতা অভিনেত্রী আলবাল লোকের কথায় কান দিও না। নিজের জীবনটাকে নিজের মতো বাঁচো, নিজের জীবনটাকে নিজের মতো ভাবো, নিজের মতো বাঁচতে শেখো। অবশেষে তোমাদের একটা কথাই বলতে চাই, একজোট হতে শেখো, তাহলে তোমাদের দেখে সবাই ভয়ে মরবে। একজোট হতে শেখো, তাহলে তোমাদের দেখে ভয়ে সবাই মরবে। তখনই দেখতে পাবে সমস্ত ছেলেরা তোমাদের
রেসপেক্ট করবে।